কোরিয়াতে কনফারেন্সের জন্য কোথাও গেলে ওটার বেস্ট পার্টটা হচ্ছে ওই প্লেসটা সম্পর্কে জানা যায়, ওই জায়গাটা এক্সপ্লোর করা যায়। কনফারেন্স স্টার্ট হওয়ার আগে আমরা লাঞ্চটা করে নিচ্ছি, স্যামন রাইস বল আর সুশি। এটা যে র একদমই বোঝা যাচ্ছিল না, খুবই মজা ছিল। যেহেতু সোলে গিয়েছিলাম, এটা হচ্ছে সোলের ল্যান্ডমার্ক নামসান টাওয়ার। এরপর ডিরেক্টলি চলে যাই কনফারেন্স প্লেসে। একটা ছোট্ট ব্রেক পাই, সে ব্রেকে আমরা চা কফি খাই। কনফারেন্সটা ছিল 7-8 ঘন্টার এবং তার পরের দিনও ছিল, তাই সেখান থেকে আমাদের অ্যাকোমোডেশনের ব্যবস্থা করে ফেলে। আর এটা ছিল সোলের মিয়ংদং স্ট্রিটে। এভাবে ঘুরতে আসার জন্য বেস্ট পার্ট হচ্ছে মিয়ংদং এর যে কোনো হোটেলে থাকা, কারণ মিয়ংদং হচ্ছে সোলের একদম সেন্টার পয়েন্ট। এই হোটেলটার নাম ছিল সোল প্রিন্স। এটার সবগুলো ফ্যাসিলিটিসই খুব ভালো ছিল, সাথে লকারও দেওয়া ছিল, তোমার ইম্পর্টেন্ট জিনিস লকারে রেখে যেতে পারবা। আর কোথাও গেলে প্রথম কাজটাই হচ্ছে আমার মিক্স কফি চেক করা, যদি ম্যাক্সিম থাকে তাহলে তার কোনো কথাই নাই। একটু ফ্রেশন আপ হয়ে তারপর বের হয়ে যাই ডিনার করতে। এরকম কনফারেন্সের সব প্রফেসররাই একসাথে বসে তারপরে স্টুডেন্টদের সাথে ডিনার করে। আবার স্টার্ট করার আগে সবাই এভাবে করে ড্রিঙ্কস নিয়ে চিয়ার্স করে। আমি যদিও পানি কোক নিয়ে করি, তারপর আমার কাছে এটা খুবই অড লাগে। তারপর আমি মিয়ংদং স্ট্রিট থেকে সুভেনিয়ার্স কিনি আর এরপর স্ট্রিট ফুড ট্রাই করি। এগুলোর ফুল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এর পরের দিন সকালবেলা আমি এই নষ্ট জানালাটা দিয়ে দেখা ট্রাই করতেছিলাম বাইরে এখনো বরফ আছে কিনা। আর এরপরে আমি কফি খেয়ে চলে যাই ব্রেকফাস্ট করতে। আর এই হোটেলটাতে ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল, তাহলে তার কোনো কথাই নাই। খাবার দাবার খেয়ে কনফারেন্স অ্যাটেন্ড করে তারপরে চলে যাই আমার সিটিতে।